That's the first boundary off the bat of the.
প্রথম ওয়ানডেতে আফগানিস্তানের বিপক্ষে টস জিতে বাংলাদেশ ব্যাটিংয়ে দারুণ শুরু করলেও ধারাবাহিক ধরে রাখতে পারেনি।
Zai again. Oh, it's, it's taken.
দলীয় আঠেরো রানে টাইগারদের প্রথম উইকেটের পতন। ওপেনার তানজিদ তামিম আউট দশ বলে দশ রানে। টাইগার শিবিরে প্রথম আঘাত হানে আজমতুল্লাহ ওমরজাই।
Oh, that's in the air and taken. Second.
One ডাউনে খেলতে নামা নাজমুল হোসেন শান্তরও দ্রুত বিদায় দুই রানে। পঁচিশ রানে দুই উইকেট হারিয়ে ব্যাকফুটে বাংলাদেশ। আজমতুল্লাহ ওমরজাইয়ের দ্বিতীয় উইকেট শিকার।
It. I might go all the way.
অভিজ্ঞ তাওহিদ হৃদয় ওপেনার সাইফ হাসানকে সাথে নিয়ে বিপর্যয়ের হাল ধরে। পাওয়ার প্লের দশ ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ দুই উইকেটে পঞ্চাশ রান।
It is a run
অভিষেক ম্যাচে সাইফ হাসান বিদায় ছাব্বিশ রানে। তিপ্পান্ন রানে টাইগারদের তৃতীয় উইকেটের পতন। অধিনায়ক মেহেদী মিরাজ জুটি বাঁধেন তাওহিদ হৃদয়ের সাথে।
Connection, supreme
অধিনায়ক মেহেদী মিরাজ ও তাওহিদ হৃদয়ের ব্যাটে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। বিশ ওভারে বাংলাদেশের সংগ্রহ তিন উইকেটে আশি রান। পঁচিশ ওভার এক বলে টাইগারদের স্কোরবোর্ড শত রানে পৌঁছে।
distance for six and half
Towhid Hridoy পঁচাত্তর বলে নবম হাফ সেঞ্চুরি তুলে। অধিনায়ক মেহেদী মিরাজও চুয়াত্তর বলে অর্ধশত পূর্ণ করে। চৌত্রিশ দশমিক এক ওভারে টাইগারদের স্কোর দেড়শোতে পৌঁছে।
Huge hesitation and a mix-up.
Towhid Hridoy run out ছাপ্পান্ন রানে। তাওহিদ হৃদয় ও মেহেদী মিরাজের পার্টনারশিপ ভাঙে একশো এক রানে। একশো চুয়ান্ন রানে টাইগারদের চতুর্থ উইকেটের পতন।
All buildings. That's there's not very big.
অধিনায়ক মেহেদী হাসান মিরাজ ষাট রানে বিদায় নিলে টাইগারদের দ্রুত উইকেট পতন শুরু হয়। জাকির আলী দশ ও নুরুল হাসান সোহানের সাত রানে দ্রুত বিদায়।
two twenty-one now. And now
আটচল্লিশ দশমিক পাঁচ ওভারে বাংলাদেশ অল আউট দুইশো একুশ রানে। তানজিম সাকিব করেন সতেরো রান। রশিদ খান দশ ওভার আটত্রিশ রানে নেন তিন উইকেট।
pulled for four.
দুইশো বাইশ রানের টার্গেটে দারুণ শুরু আফগানিস্তানের। আফগান দুই ওপেনার ইব্রাহিম জাদরান ও রহমানুল্লাহ গুরবাজ বেশ আগ্রাসী ব্যাট করে।
Spinners are what you just mentioned. Mind you,
Ibrahim Zadran out তেইশ রানে। বাংলাদেশের প্রথম সফলতা এনে দেন স্পিনার তানভীর ইসলাম। দশ ওভার শেষে আফগানিস্তানের সংগ্রহ এক উইকেটে তিপ্পান্ন রান।
Oh, that's an edge and
Sediqullah অটলেরও দ্রুত বিদায় পাঁচ রানে। আটান্ন রানে আফগানিস্তানের দ্বিতীয় উইকেট তুলে নেয় বাংলাদেশ। পেসার তানজিম সাকিবের উইকেট শিকার।
nicely struck. That is beautiful.
Opener Rahmanullah Gurbaz Rahmat শাহকে সাথে নিয়ে বেশ আস্থার সাথে ব্যাট করে। বিশ ওভারে আফগানিস্তানের সংগ্রহ দুই উইকেটে আশি রান। চব্বিশ ওভারে আফগানিস্তানের স্কোরবোর্ড শত রানে পৌঁছে।
Down the track, but, but not good enough.
পঁচিশ ওভারে আফগানিস্তানের সংগ্রহ দুই উইকেটে একশো চার রান। বাকি পঁচিশ ওভারে আফগানিস্তানের তখন জয়ের জন্য দরকার একশো সতেরো run.
Down the track, but, but not good enough.
Rahmat Shah আটষট্টি বলে ক্যারিয়ারের বত্রিশতম অর্ধশত পূর্ণ করে। রহমানুল্লাহ গুরবাজও সত্তর বলে ক্যারিয়ারের সপ্তম অর্ধশত তুলে নেন।
Day.
And taken.
In the air.
আফগানিস্তানের বিপজ্জনক পার্টনারশিপ ভাঙেন পেসার তানজিম হাসান সাকিব। দুর্দান্ত খেলা রহমত শাহ আউট পঞ্চাশ রানে।
Oh, that one's
মেহেদী হাসান মিরাজ একই রানে ফিরিয়ে দেন আরেক বিপজ্জনক ব্যাটসম্যান রহমানুল্লাহ গুরবাজকে। একশো ছত্রিশ রানে আফগানদের চতুর্থ উইকেটের পতন।
Powerfully.
তবে আজমতুল্লাহ ওমরজাই ও হাসমতুল্লাহ শাহিদির জোরো ব্যাটিংয়ে সাতচল্লিশ ওভার এক বলে পাঁচ উইকেট হারিয়ে সহজেই ম্যাচ জয়লাভ করে আফগানিস্তান।
Strike. Low. And there
Azmatullah Omarzai করেন চুয়াল্লিশ বলে চল্লিশ রান। হাসমতুল্লাহ শাহিদি করেন ছিচল্লিশ বলে অপরাজিত তেত্রিশ রান। তানজিম সাকিব সাত ওভারে তেত্রিশ রান দিয়ে নেন তিন উইকেট।